সালামুন কাওলাম মির রাব্বির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠানের শুরুতে সকলকে জানাচ্ছি প্রীতি, ভালোবাসা, মোবারকবাদ। আজকের আলোচনা ইমাম মাহমুদ ও গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত পরিচয়। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি মানুষকে সৃষ্টি করেছেন সুন্দরতম অবয়বে আর মনোনীত করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। সালাম বা শান্তি বর্ষিত হোক বিশ্ব মানবতার মহান দূত আল্লাহ তাআলার মাহবুব রহমাতুল্লিল আলামিনের উপর, যার আনিত জীবন বিধান মানা আর না মানার মধ্যে রয়েছে জান্নাত ও জাহান্নামের ফয়সালা। সালাম বা শান্তি বর্ষিত হোক আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত আমির ইমাম মাহমুদ সাহেবে কেরান শামীম বারা, ইমাম মাহমুদ শুয়াইব ইবনে সালেহ, ইমাম মানসুর Jamil Saffah Yusuf সহ আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দাদের উপর। মহান আল্লাহ তাআলার বাণী, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। বল, সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা তো বিলুপ্ত হবারই ছিল। সূরা বনি ইসরাইল 81 নম্বর আয়াত। ইসলাম আল্লাহ তাআলার মনোনীত জীবন বিধান। এ মর্মে পবিত্র কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আর ইসলামই আল্লাহ তাআলার নিকট মনোনীত জীবন বিধান। আর ইসলাম আল্লাহ তাআলার বিজয় দান করবেন, যদিও তা কাফেরেরা অপছন্দ করে। এর মর্মে ইরশাদ হচ্ছে, লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। অর্থাৎ আল্লাহ তার নূরকে প্রজ্বলিত করবে, যদিও কাফেরেরা সেটি অপছন্দ করে থাকে। আর যখন ইসলামের বিজয় আসবে তখন দলে দলে মানুষ ইসলাম ধর্মে প্রবেশ করবে, যেমনটি পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা এসেছে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, অর্থাৎ যখন আসবে আল্লাহর সাহায্য ও বিজয়। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন। ইনশাআল্লাহ ইমাম মাহদির মাধ্যমে ইসলামের চূড়ান্ত বিজয় আসবে। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইমাম মাহদির আগমন 2028 সালে ইনশাআল্লাহ। কাসিদায়ে সওগাত, আগামী কথন, অন্যান্য হাদিস ও বাস্তবতা। আপনারা জেনে খুশি হবেন যে ইমাম মাহদির আগমনের পূর্বে ইমাম মাহমুদের নেতৃত্বে গাজওয়াতুল হিন্দের মাধ্যমে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
ইমাম মাহদির পূর্বে খণ্ড খণ্ড খেলাফত প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। হাদিস শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, আনিল কালবি কালবি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, ইয়াকুনু বনি হাশিমিন, বনি হাশিম থেকে মাহদির পূর্বে তিনজন নেককার খলিফা ও আমির হবে। বলা হচ্ছে সালাসুনা উমারাউ ও খুলাফাউ সালাসুনা সলিহুনা ক্বাবলাল মাহদি, তারা সবাই মাহদির পূর্বে আসবে। আস-সুনানু ওয়ারিদাতু ফিল ফিতান, বাংলায় কিতাবটি হয়েছে ধেয়ে আসছে ফিতনা, প্রতীক প্রকাশনী। ইমাম আবু আমর উসমান আদানি রহমতুল্লাহি আলাই, যিনার মৃত্যু হচ্ছে 444 হিজরি। আর এই তিনজন নেককার খলিফা হলো ইমাম মাহমুদ, ইমাম মানসুর, শুয়াইব ইবনে সালেহ। আপনারা অন্যান্য হাদিস শরীফ দেখে নিতে পারেন। বাংলাদেশে ইমাম মাহমুদ জন্মগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ। যেহেতু এদেশে গাজওয়াতুল হিন্দ শুরু হবে, আর গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দিবেন ইমাম মাহমুদ। এ মর্মে হাদিস শরীফের মধ্যে সুস্পষ্ট বর্ণনা এসেছে, যেমনটি রয়েছে ইলমে রাজেন 347 পৃষ্ঠা, কিতাবুল ফিরদাউস 754 নম্বর পৃষ্ঠা, ইলমে তাসাউফ 1253 নম্বর পৃষ্ঠার মধ্যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহদির পূর্বে একজন ইমামের আবির্ভাব হবে আর তার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে আব্দুল, সে দেখতে হবে দুর্বল, আর তার চেহারায় আল্লাহ তাআলা মায়া দান করবেন, আর তাকে সে সময়ের খুব কম লোকই চিনবে। আসুন আরেকটি হাদিস শরীফ আমরা দেখে নিই। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে যে হাদিসটি বর্ণিত, যেটি রয়েছে আসুনান ওয়ারিদাতু ফিল ফিতানের 1791 নম্বর হাদিস, আসারুস সুনানের 803 নম্বর হাদিস, যেখানে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, খুব শীঘ্রই মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে আর নির্বিচারে হত্যা করবে। তখন সেখানকার দুর্গম নামক অঞ্চল তথা বালাদিলিল ওসরো থেকে একজন দুর্বল বালক তাদের মোকাবেলা করবে আর তার নেতৃত্বেই মুমিনদের বিজয় আসবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এখানে যে হাদিসটি বলা হয়েছে, খুব শীঘ্রই মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপরে অত্যাচার বৃদ্ধি করে দিবে। আর এটি আমরা সকলে অবগত আছি, মুশরিকদের বন্ধু অঞ্চল হচ্ছে আমাদের এই বাংলাদেশ। আপনারা সকলে অবগত আছেন, ইতিমধ্যে গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট তৈরি হয়ে যাচ্ছে। এদেশে ভারতীয় আগ্রাসন ও হিন্দুদের সরকারি সকল স্তরে আধিপত্যই প্রমাণ করে গাজওয়াতুল হিন্দ খুব কাছাকাছি। আর এলহামি ভবিষ্যৎবাণী আগামীর কথনে বলা হয়েছে, গাজওয়াতুল হিন্দ 2023 সালের শেষ দিকে বা মধ্যখান থেকে শুরু হবে, 2024-এ মূল ঘটনাটি ঘটবে, অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এখানে উল্লেখ্য যে ভারতীয় নিয়ন্ত্রণাধীন ইসকন সংগঠন সুপরিকল্পিতভাবে এদেশের মন্দিরে আক্রমণ ও হিন্দু বাড়িঘরে আগুন জ্বালিয়ে মুসলমানদের উপর অপবাদের মাধ্যমে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে গাজওয়াতুল হিন্দের পথকে সুগম করতে পারে। তাই সকল দেশপ্রেমিক ও ইসলাম প্রেমিক মানুষকে সচেতন থাকা জরুরি।
আর আপনারা জেনে আনন্দিত হবেন যে খোদ ভারতের শিবশক্তি গাজওয়াতুল হিন্দের পরাজয়ের কথা স্বীকার করেছেন। তিনি বলেন, পুরীর জগন্নাথ মন্দিরের দরজায় আগুন গুরুতর অসহনীয় সংকেত। সূত্র ইউটিউবে আপনারা দেখতে পারেন। আর হাদিস শরীফেও ঘটনাটির বর্ণনা পাওয়া যায়। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষের জীবনে এমন একটি সময় আসবে যখন তারা বছরে দুই একবার বিপর্যস্ত হবে, যার একটি শুরু হবে বায়ু দ্বারা মুশরিকদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে। আর এই দুর্ভিক্ষ শেষ হতেই মুশরিকরা একটি ফিতনা সৃষ্টি করবে, যার মোকাবেলার জন্য হিন্দুস্তানের পূর্বাঞ্চল থেকে একদল মুসলিম ধাবিত হবে। কিন্তু মুশরিকরা তাদের এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা নির্দিষ্ট দিনে পশুগুলোর উপর আল্লাহ তাআলার নাম স্মরণ করো, ফলে তারা পরাজিত হবে। অনুরূপ আরও একটি মুসলিম দল মুশরিকদের দিকে ধাবিত হবে, তাদের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে, তারাই বিজয়ী। একথা তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন। তারপর বললেন, তাদের নেতা হবে দুর্বল তথা ইমাম মাহমুদ। আহ, প্রথম দলটির জন্য কতই না উত্তম হতো যদি তারা তাদের নেতাকে গ্রহণ করত। আমি বললাম, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তারা তাদের নেতাকে কেন গ্রহণ করবে না? তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সময় তারা নিজেরাই নিজেদেরকে যোগ্য মনে করবে। হাদিসটি আপনারা পাবেন আখিরুজ্জামানা আলাল মাহদি ফিল আলামাতিল কিয়ামা 119 নম্বর হাদিস। আসুন আমরা ইমাম মাহমুদকে কিভাবে চিনব। ইমাম মাহমুদকে চিনার উপায়গুলো আমরা সাধারণত সবাই জানা দরকার, এই কারণে আমরা জেনে নিই। প্রথমত হাদিস শরীফ থেকে আপনাদেরকে খুঁজে বের করতে হবে যিনি গাজওয়াতুল হিন্দের আমির দাবি করবেন, অর্থাৎ যিনার নেতৃত্বে গাজওয়াতুল হিন্দের বিজয় আসবে, যার কাফেলায়, যার কাছে আমরা গিয়ে আনুগত্য স্বীকার করব বা যার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে গাজওয়াতুল হিন্দের বিজয় আনার জন্য চেষ্টা করব, তিনাকে অবশ্যই তার নাম হতে হবে মাহমুদ। ইমাম মাহমুদের ব্যাপারে হাদিস আছে কিনা এটা আপনাকে যাচাই বাছাই করে দেখতে হবে। এরপরে উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত কিনা সেটিও আপনাকে যাচাই বাছাই করতে হবে। যিনি গাজওয়াতুল হিন্দের আমির দাবি করবেন, ওনার দাবির মধ্যে এই দাবিটিও থাকবে যে উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত আমির। এরপরে বলা হচ্ছে ওনার বাবার নাম আব্দুল কাদির কিনা সেটিও আমাকে আপনাকে আইডেন্টিফাই করে নিতে হবে। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাহমুদ, তার বাবার নাম আব্দুল কাদির। এরপরে হাদিস শরীফের মধ্যে তার মার নাম সাহারা বলা হয়েছে, সেটি আমাদেরকে খুঁজে বের করে দেখতে হবে তার মার নাম সাহারা কিনা। এরপরে বলা হচ্ছে জন্মস্থান দুর্গম এলাকার কিনা, দুর্গম অঞ্চল কিনা, সেটি একটি খেয়াল করতে হবে। ওনাকে কম লোকে চিনে কিনা সেটিও নজর রাখতে হবে। সাধারণ পরিবারের কিনা, একেবারে সাদামাটা পরিবারের গরিব কিনা সেটি দেখতে হবে। সে আর্থিকভাবে সচ্ছল থাকবে না, তিনি কোনো দলীয় দলীয় অনুসারী হবে না, কোনো দলের অনুসারী হবে না, কোনো দলের প্রধানও হবে না, বড় মাপের কোনো আলেমও হবে না। সেটি আমাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ আল্লাহর মনোনীত আমির যদি কোনো দল প্রধান হয়, সাপোজ ডক্টর জাকির নায়েক যদি হয়, তাহলে বাংলাদেশের অন্যান্য দলমত পথে ওনাকে মানবে না। আবার যদি আল্লামা জুনাইদ বাবুনগরী বা আল্লামা মামুনুল হক সহ এরপরে ডক্টর মিজানুর রহমান আজহারি আছে বা শাইখ মতিউর রহমান মাদানী সহ বাংলাদেশের অনেক বড় বড় পীর সাহেব আছে, তাদেরকে যদি করা হয় তাহলে এক দল আরেক দলকে মেনে নিবে না, এক দলের প্রধানকে অন্য দলের প্রধানরা মেনে নেবে না। এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন একজন ব্যক্তিকে গাজওয়াতুল হিন্দের আমির নির্ণয় করতে পারেন যিনি কিনা কোনো দলপ্রধান হবে না বা কোনো ব্যক্তি বিশেষ হবে না, যিনি সাধারণ একজন ব্যক্তি হবে, আর তার চেহারায় মায়া আছে কিনা সেটি দেখে নিতে হবে। এর পরবর্তীতে হাদিস শরীফে আরেকটি বিষয় রয়েছে, পাকা বা শক্ত নামের অধিবাসী কিনা। হাদিসে বলা হয়েছে দুর্গম নামক স্থান থেকে ইমাম মাহমুদের জন্ম হবে। এখন দেখতে হবে বাংলাদেশের কোন এলাকার স্থানের নামের অর্থ হলো দুর্গম। বাংলাদেশের 64টি জেলা আছে আর প্রত্যেকটি জেলার নামের অর্থ রয়েছে। গুগলে সার্চ দিলে দেখবেন নাটোর, বর্তমান নাটোর নামের অর্থ হলো দুর্গম। সুতরাং হাদিস থেকে সুস্পষ্টভাবেই বোঝা যায় নাটোর বর্তমান নাটোর জেলায় ইমাম মাহমুদের জন্ম। আর এই মর্মে আরেকটি হাদিস শরীফে বর্ণনা এসেছে, হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সে জামানায় মাহদির পূর্বে হিন্দুস্তানের পূর্ব দেশ হতে একজন আমিরের নেতার প্রকাশ হবে এবং দুর্গম নামক অঞ্চলের পাকা নামের জনপদের অধিবাসী হবে। তার নাম হবে মাহমুদ, তার পিতার নাম হবে কাদির, তার মাতার নাম হবে সাহারা এবং তার হাতে হিন্দুস্তানের বিজয় আসবে। আখিরুজ্জামান আলাল মাহদি ফিল আলামাতিল কিয়ামা। পরিশেষে বলতে চাই, ইমাম মাহমুদ সাধারণ কোনো ব্যক্তি না, উনি আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত আমির, যার কথা 1400 বছর পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছেন। একথা সর্বজন স্বীকৃতি যে 100 বছর পর পর পৃথিবীতে একজন মুজাদ্দিদ আসে। আমরা সকলেই জানি 1924 সালে উসমানী খেলাফত ধ্বংস হয়, এর 100 বছর পর অর্থাৎ 1924 প্লাস 100, 2024 সালে আরেকজন মুজাদ্দিদ পৃথিবীতে আত্মপ্রকাশ হওয়ার কথা। আর সেই আল্লাহ প্রদত্ত মুজাদ্দিদ হচ্ছে ইমাম মাহমুদ। বিশেষ দ্রষ্টব্য, ইমাম মাহমুদ সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলে আপনারা থাকতে পারেন, কাসিদায়ে সৌগাত পড়তে পারেন, আগামীর খতম পড়তে পারেন, কিতাবুল ফিরদাউস পড়তে পারেন, অন্যান্য হাদিস পড়তে পারেন। বিশেষ করে ইমাম মাহমুদের ঐক্যের ডাক লেখা বইটি আপনারা পড়ে নিতে পারেন, তাহলে ইমাম মাহমুদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়ে যাবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ রবুল আলামিনের পক্ষ থেকে মনোনীত আমির ইমাম মাহমুদের পথে মতে আল্লাহ রবুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আমিন। বিহুরমাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি।